তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজ আমরা আবারও খেলবো squid game. ভাই এই গেমের একটা পার্ট 2 চলছে। আগের এপিসোডে ভাই আমরা গ্লাস টেস্ট গেমটাতে হেরে গেছি ভাই, 5 নম্বর গেমে গিয়ে আমরা হেরে গেছি। বাট আজকে তোমাদের ভাই সিগমা বয় ভাই এই গেমটা জিতেই ছাড়বে। আর আমাদের তেরে নামের ভাই শাহরুখ ভাই, তেরে নামের সালমান খান এখানে চলে এসেছে। আর আমার মতো সেম ক্যারেক্টার, বাট একটু কালার আলাদা। ভাই আমি একটু ফর্সা, ও একটু কালো। অল রাইট, তো চলো ভাই শুরু করা যাক। আর আমাকে ফার্স্ট ওকে সব থেকে আমি কিছু কিনে নিই, কারণ আমার কাছে আছে ভাই $4 মিলিয়ন। অল রাইট, তো আমি পুষও কিনে নিয়েছি। আর চলো ভাই আমাদের গেমে এন্ট্রি করা যাক। আর ফার্স্ট গেম হয় আমাদের green light red light. All right, তো ভাই আমরা এন্ট্রি হয়ে গেছি আমাদের গ্রিন লাইট আর রেড লাইট গেমের মধ্যে। আর এখানে ভাই ওই মেয়েটা আছে, এই যে তাকি মাকা তান্দেমা পান্দেয়া, ভাই এই মেয়েটা গান গাইবে আর আমাদেরকে রেড লাইট গ্রিন লাইট বলবে, আর আমাদেরকে পার করতে হবে। ওকে, আর তোমাদের ভাই ভাই লাস্টে শুরু করবে হিরোর মতো। ভাই তেরে নামের হিরো সাল্লু ভাই। এ দাদা কেমন আছেন এ দাদা? অল রাইট, তো ভাই শুরু হয়ে গেছে। আর তোমাদের ভাই স্লো মোডে যাবে। ওকে ওকে ভাই, ভাই এখানেও কেউ মরে যায় ভাই, এইসব নুব গেমেও কেউ মরে যায় ভাই। আমি স্লো স্লো গিয়ে আমি জিতে যাবো ভাই, এইসব নুব গেমেও কেউ মরে যায়। আরে ভাই আমার কিবোর্ডটার প্রবলেম হচ্ছিলো। ওকে ওকে আবার শুরু করা যাক, চলো। আমরা আবারও চলে এসেছি ভাই। ওইটা আগেরটা আমার একটু কিবোর্ডের প্রবলেম হয়েছিল, বাট এখন তো ভাই তোমার ভাই প্রো এই গেমে, আর তোমাদের ভাই ভাই স্লো স্লো যাবে। ওকে দাঁড়িয়ে যাবো ভাই, আমি অনেক আগে আমি দাঁড়িয়ে যাবো। আর ভাই সবাই সবাই কতটা এগিয়ে গেছে। ওকে ভাই নুবেরা মরে যায় এই গেমে, প্রোরা মরে না, ঠিক আছে। আর ভাই এবার আমাকে দৌড়াতে হবে, কারণ 1 মিনিট বাকি। ওকে দাঁড়িয়ে যাও ভাই, প্রপার টাইমে দাঁড়িয়েছি ভাই। কতজন মরে গেছে। ওকে ওকে চলো চলো ইজি ভাই, দাঁড়িয়ে যাবো আমি। অলরাইট ভাই, ওকে এখন অনেক সময় আছে, আর আমার পিছনেও 2-3 জন আছে, অসুবিধা নেই। ভাই কতজন মরে যাচ্ছে। ওকে ওকে চলো দৌড়াতে হবে আমাকে এবার। ওকে দাঁড়িয়ে যাও ভাই। ভাই ও গেছে ভাই, এই প্লেয়ারটা গেল এক্ষুনি মরে। ওকে ভাই আমার 27 সেকেন্ড আছে। ও ভাই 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 একজন ফিনিশ লাইনের সামনে গিয়ে মরে গেছে, আর 17 সেকেন্ড আছে। ওকে ওকে চলো দৌড়াতে হবে।
ওকে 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 ভাই 9 সেকেন্ড জাস্ট, আর আমাকে পার করতে হবে ভাই, প্লিজ প্লিজ। ওকে দৌড়া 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 ভাই, পার হয়ে যাবো পার হয়ে যাবো পার হয়ে যাবো পার হয়ে যাবো। অল রাইট ভাই, এক্স্যাক্ট 1 সেকেন্ড বাকি ছিল জাস্ট। ভাই ভাই নো প্রোরা একটু লাস্টে আসে ভাই, অনেকজন মরে গেছে এই গেমে। আর জাস্ট ভাই 40 জন জয়েন করেছিল। আর দেখো ভাই অ্যামাউন্ট কত টাকা আসছে ভাই, আর যতজন মরবে আমরা তত টাকা পাবো এখানে। ওকে গাইস, আর ভাই 27 জন মরে গেছে আর জাস্ট 15 জন প্লেয়ার আছে। আর আমাদের ভাই প্রাইস হয়ে গেছে 27-28 লাখ টাকা। অলরাইট, তো ভাই নেক্সট গেম শুরু হবে আমাদের ভাই সেফ গেম। নেক্সট গেমটা হচ্ছে সেফ গেমের। অলরাইট, তো ভাই একবারে তো ভাই আমব্রেলা বাদে সব কিছু আমায় দিয়ে দিক, আমি ইজিলি করে দেবো। তো চলো ভাই 2 নম্বরটা। ওকে রাউন্ড, ভাই রাউন্ড এখানে সব থেকে সহজ রাউন্ড, আর সব থেকে সহজ হচ্ছে ত্রিভুজ, বাট রাউন্ডও সহজ। তো চলো আমাকে ভাই করতে হবে। ওকে, আর যারা যারা আমব্রেলা পেয়েছে ভাই তাদের তো গেল। আর চলো শুরু করা যাক আমাদের ভাই রাউন্ডের শেপ। আর আমাকে এই পিনটা দিয়ে প্রপার আমাকে এইটা কাটতে হবে। আর আমার কাছে ভীষণ সময় আছে ভাই, আমি চোখ বন্ধ করেও আমি করে দেবো। আমি চোখ বন্ধ করে করছি দেখো ভাই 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 ক্র্যাক করে দিয়েছি ভাই, আর চোখ বন্ধ করে করলে হবে না। ওকে চোখ খুলে করি আমি। ওকে জাস্ট 1 মিনিট বাকি, আর ইজি হয়ে যাবে। ওকে অনেক সময় আছে, হয়ে যাবে হয়ে যাবে, চাপ নেই। অল রাইট, তোমাদের ভাই এই গেমে প্রো ভাই, চোখ বন্ধ করেও জিতে যায়। অল রাইট ভাই, 327 নম্বর প্লেয়ার এই গেমের সব থেকে প্রো প্লেয়ার। আর আমরা চলে এসেছি, আর অলরেডি অনেকে কমপ্লিট করে দিয়েছিল। আর এখানে আবার ভাই জাস্ট এখনও 13 জন, টোটাল 15 জন ছিল, আর এখনও দুজন কমপ্লিট করতে পারেনি। অল রাইট ভাই 15 জন ছিল আর দুজন মরে গেছে ভাই এই সেফ গেমে। আর আমাদের কাছে এখন টোটাল প্রাইস হচ্ছে 29 লাখ টাকা। ভাই এতগুলো টাকা আমরা পাবো। আর নেক্সট রাউন্ড শুরু হবে এক্ষুনি, চলো দেখা যাক নেক্সট রাউন্ডটা মেবি সার্কেল রাউন্ড, যেটা আমাদেরকে 5টা গেম পূর্ণ করতে হয়। তো চলো ওটাও তোমাদের ভাই, ভাই এই গেমটাই তোমাদের ভাই প্রো। ভাই আগের বারে যা করে হেরে গেছি ভাই, একটু প্রবলেম হয়েছিল, বাট এবারে ভাই জিতে তারপরেই বাড়ি যাব। তো চলো নেক্সট গেম দেখা যাক। ওকে তোমাদের ভাইয়ের এন্ট্রি শত ফাস্ট হচ্ছে এই গেমে ভাই, সালমান খান ভাই। ওকে তো চলো শুরু করা যাক। আর এই রেসটা ভাই, এই গেমটা আমি সবার আগে যেতে চেষ্টা করব। ওকে অলরাইট, প্রথম অলরাইট, প্রথমে ভাই আমাদেরকে এই কাগজটা ভাই উল্টাতে হবে। ওকে, প্রপার একবারেই ভাই, একবারে হয়নি। ওকে ওকে অলরাইট ভাই, তোমাদের ভাই 2 নম্বরে করে দিয়েছে, বাট আমার আগেও একজন যাচ্ছে, আমাকে তাকে হারাতে হবে। ওকে ওকে ওকে, আরে ভাই ওকে, সেও মিস করেছে, তো চলো আমি মিস করলে হবে না। অলরাইট, ডান ডান ভাই, তোমাদের ভাই ভাই এক্সপার্ট ভাই, এইসবে এক্সপার্ট। আর সব নুবরা দেখো এখনও কমপ্লিট করতে পারিনি ভাই, তোমাদের ভাই সবার আগে। ওকে, থার্ড রাউন্ড ভাই, থার্ড রাউন্ডটা একটু টাফ, কারণ আমাদেরকে 5টা একসাথে কালেক্ট করতে হবে। ওকে অলরাইট, একটা ডান, দুটো ডান, অলরাইট তিনটে ডান, চারটে ডান, লাস্ট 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 ভাই লাস্ট। ওকে, লাস্টও ডান ভাই, তোমাদের ভাই এক্সপার্ট ভাই, ভাই এক্সপার্ট এই গেমে। ওকে, 4 নম্বর রাউন্ড চলছে। ওকে, আরে ভাই 4 নম্বরে আমাদেরকে লাট্টু ঘোরাতে হবে, তো চলো। আরে ভাই ওঠা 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 ওঠা। ওকে, আমাদেরকে লাট্টু ঘোরাতে হবে প্রপার। অল রাইট ভাই, একবারে করে দেবো, ওটা জাস্ট মিস্টেক হয়ে গেছে। ডান ভাই, লাট্টু ঘুরিয়ে দিচ্ছি আমরা 4 নম্বর রাউন্ডে। আর নুবেরা ভাই পিছনে আছে। আর 5 নম্বর রাউন্ডটা একটু টাফ, বাট আমরা ক্লিয়ার করে দেবো। আর নুবেরা দেখো পিছনে। ওকে, আর আমাদেরকে ভাই এটা 5বার আমার পায়ে নাচাতে হবে, একবার, দুবার, তিনবার, চারবার আর 5বার। ভাই আমি চোখ বন্ধ করে জিতে যাবো ভাই। আরে আরে হচ্ছে না নাকি দাদা? আরে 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 পড়ে যাচ্ছে ভাই। আরে ভাই, আরে ভাই পারছে না ভাই এরা। ওকে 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 ভাই, 1 মিনিট আছে, এরা এখনো পারছে না। ওকে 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 ভাই, তোমাদের ভাই ফার্স্ট রাউন্ড ক্লিয়ার করে দিয়েছে, তারপরে ভাই এ অনেক পরে ক্লিয়ার করেছে ভাই, আরও একজন ক্লিয়ার করে দিয়েছে। অল রাইট, তো ভাই আমরা লবিতে চলে এসেছি। আর তোমাদের ভাই না ভাই আর একজন ফার্স্ট ক্লিয়ার করেছে, তারপরে আমি। ওকে, জাস্ট 4 জন আমরা এসেছি এখনও পর্যন্ত, এখনও 54 মিনিট আছে। তো দেখা যাক কতজন এই লেভেলটা পার করতে পারে। আর তোমাদের ভাই তেরে নাম ভাই তো সিগমা ভাই এই গেমের ভাই 327 নম্বর প্লেয়ার, এই গেমের সব থেকে প্রো প্লেয়ার, এরা জানে না মেবি। তো অলরাইট গাইস, জাস্ট 11 জন প্লেয়ার বেঁচে আছে। আর ভাই জ্যাকপট প্রাইস দেখো 31 লাখ টাকা। ভাই 11 জনের মধ্যে আমাকে জিততে হবে গেমটা। অলরাইট গাইস, আর জাস্ট 7 সেকেন্ডের মধ্যে আরেকটা রাউন্ড শুরু হতে চলেছে, যেটা হবে মিঙ্গেল রাউন্ড। ওকে, তো চলো দেখা যাক ভাই, মিঙ্গেল রাউন্ড একটু টাফ ভাই, কারণ ওখানে আমি একা নয়, আমাদের সাথে আরও লোক দরকার। অলরাইট, শুরু হয়ে গেছে মিঙ্গেল রাউন্ড। আর এটা হচ্ছে 4 নম্বর রাউন্ড, এরপরে গ্লাস রাউন্ড, তারপরে মেন রাউন্ড। আর এইবারে ভাই আমি তোমাদের ভাই জিতেই ছাড়বে। ওকে, তোমাদের ভাইয়ের দেখো এই তো এই তো এই তো এই তো এই তো ভাই তেরে নাম ভাই আমার। অল রাইট ভাই, শুরু হয়ে গেছে গেম। আর ভাই আমাকে একটা পার্টনার করতে হবে ভাই। ভাই আমরা এই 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 আর আমি একসাথে থাকবো।
আরে ভাই তুই জানা ভাই আমার পার্টনারে। Okay 3 3 3, let's go let's go 3। One player, one player need ভাই, one player need, one player, one player. আরে ভাই একজন একজন চলে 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 চলে। আরে ভাই এখানে একজন, এখানে এখানে ভাই আমরা দুজন বাইরে এখনো ভাই, এখানে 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 এখানে। ওকে ওকে, দরজা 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 বন্ধ। অল রাইট ভাই আমরা তিনজন চলে এসেছি। ভাই কেউ আসতে চাইছিল না ভাই, আর এই কারণেই ভাই মিঙ্গেল গেমটা ভীষণ কঠিন। ওকে দেখা যাক ফার্স্ট রাউন্ডে কজন মরে ভাই। ওকে ডাউন শেষ। অল রাইট ভাই কেউ মরেনি প্রথমবারে, ভাই প্রথমবারে কেউ মরেনি। ওকে আমাকে আবার পার্টনার রাখতে হবে ভাই। ওকে তুই আর আমি একসাথে থাকবো। এ দাদা এদিকে এদিকে এদিকে। আরে ভাই একসাথে থাক, একসাথে একসাথে, তুই আর আমি একসাথে। Okay 1 1 1। ওকে ভাই অনেকজন মারা গেছে, জাস্ট আমরা ভাই 6 জন 7 জন বেঁচে আছি। ওকে লাস্ট রাউন্ড এই গেমের। আর এবারে ভাই মেবি অনেকগুলো হতে পারে, আমাকে টিম করতে হবে। Okay okay okay, one player one player. ও ভাই এক্স্যাক্ট টাইমে আমি তো। অল রাইট তো তোমাদের প্রো ভাই এই গেমটাও জিতে গেছে ইজিলি। আর নেক্সট হচ্ছে গ্লাস ব্রেকার গেম। ওকে ভাই আমি একা জিতে গেছি এই গেমটা। ভাই আমি বললাম এই গেমটা আমি প্রো ভাই, 6 নম্বর গেম অবধি যাওয়ার আগেই আমি এই গেমটা জিতে গেছি ভাই। নুব লোকেদের সাথে খেলা। অল রাইট তো ভাই আমার কাছে হয়ে গেছে $9 মিলিয়ন। আর আমরা আবার একটা রাউন্ডে চলে এসেছি। আর ভাই তোমাদের কেমন লাগলো গেমটা অবশ্যই বলো, কারণ এটা 2 নম্বর পার্ট হচ্ছিলো। আর নেক্সট পার্টে ভাই আমার একটা ছোটো ভাই খেলবে এবং তার সাথে আমরা কম্পিটিশান করব। আর নেক্সট রাউন্ডটা মানে নেক্সট এপিসোডটা খুবই স্পেশাল হতে চলেছে। আর আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.